সুলভ মূল্যে রানিং ডিম পাড়া হাঁস বিক্রয় করা হবে। আপনারা ভাবছেন তাহলে কি আমি খামার বন্ধ করে দিচ্ছি? না, খামার বন্ধ করছি না। তাহলে টাইটেলটি এরকম দিলাম কেন? আসলে নতুন উদ্যোক্তা যারা খামার করতে চান তাদের জন্য এই টাইটেলটা দেওয়া। ভিডিওর বিস্তারিত সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝে যাবেন। আর যারা পুরান খামারি খামার করছেন, পুরান খামারিদের জন্য এই ভিডিওটি নয়, আপনারা চাইলে ভিডিওটি স্কিপ করতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সাইদ এগ্রো বাংলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয় রানিং ডিম পাড়া হাঁস সুলভ মূল্যে বিক্রি করা হবে। নতুন ভাই যারা আছেন খামার করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আসলে ভাই আমি কোনো রানিং ডিম পাড়া হাঁস বিক্রি করব না এবং করতে চাচ্ছিও না। তাহলে ভিডিওর টাইটেল কেন দিলাম? তাহলে কিছু কথা আপনাদেরকে বলতে হচ্ছে আপনাদের বোঝার স্বার্থে। রানিং ডিম পাড়া হাঁস কোনো খামারই বিক্রি করবে না। এটা কোনো খাকি ক্যাম্বেল নয় বা ব্ল্যাক হল নয়, জিন্ডিং নয়, অন্য কোনো প্রজাতির হাঁস নয়। এটা হচ্ছে চীনা হাঁস। তো চীনা হাঁস এমনিতেই সংকট, তার উপরে কোনো খামারই আপনার কাছে রানিং ডিম পাড়া হাঁস বিক্রি করবে না যদি না সে খামার বন্ধ করে দেয়। তাহলে আমি কেন করলাম ভিডিওটি? আমার এক ভাই যশোর থেকে আজকে আমার কাছে 50টি চীনা হাঁস চেয়েছে, উনি খামার করবে। আমি ওনাকে বলেছি আমার কাছে 50টি রানিং চীনা হাঁস নেই, আপনাকে আমি দিতে পারবো না। ঠিক একইভাবে নোয়াখালী থেকে এক ভাই ফোন করেছে, উনিও 10টি রানিং ডিম পাড়া হাঁস চেয়েছেন। কুমিল্লা থেকে এক ভাই, উনিও চেয়েছেন রানিং ডিম পাড়া হাঁস। আমি সবার উদ্দেশ্যেই বলছি, ওনাদের তিনজনকে এক্সাম্পল হিসেবে ধরলাম। আমি ওনাদের সবাইকেই বলেছি আমার কাছে রানিং ডিম পাড়া হাঁস নাই। আচ্ছা, আপনি একটু চিন্তা করে দেখুন তো, একটি পুরুষ হাঁস সর্বোচ্চ যদি বিক্রি করতে পারেন বাজারে যতই ভালো দাম পাওয়া যায়, তাহলে কত টাকা বিক্রি করা যায়? 2000, 2500 টাকা। আপনি কি একটি জিনিস খেয়াল করে দেখেছেন, একটি মহিলা হাঁস বাজারে বিক্রি করতে গেলে কত টাকা বিক্রি করা যায়? সর্বোচ্চ 1000 টাকা, এর বেশি হয়তো বা আপনি পাবেন না। আপনি কি কখনো প্রশ্ন করেছেন তাহলে একটি রানিং ডিম পাড়া হাঁসের দাম কত হতে পারে? আমি তো বলবো রানিং ডিম পাড়া হাঁসের দাম 1000 টাকা কেউ যদি আমাকে দেয় আমি সবগুলো কিনে নেব, কারণ রানিং ডিম পাড়া হাঁস কোনো খামারই আপনার কাছে বিক্রি করবে না। দেখুন, আপনাকে সহজ করে বুঝিয়ে বলছি। একটি রানিং ডিম পাড়া হাঁস বছরে আপনাকে সর্বনিম্ন ডিম দিলেও 100টির উপরে ডিম দিবে। তো সেখান থেকে আমি সব কিছু বাদ দেওয়ার পরও আমি যদি 50টি বাচ্চাও পাই, আপনি হিসাব করে দেখেন এই 50টি বাচ্চা বিক্রি করলে আমি কত টাকা পাবো। তাহলে আমার ওই রানিং ডিম পাড়া হাঁসটার দাম কত হতে পারে? অর্থাৎ পুরুষ হাঁসের চাইতে কয়েক গুণ বেশি। তাহলে খামারি কেন আপনার কাছে শুধু শুধু রানিং ডিম পাড়া হাঁস 1000 টাকায় বিক্রি করবে, যেহেতু এই হাঁসটা অ্যাভেলেবেল না। যদি এটা খাকি ক্যাম্বেল হতো, জিন্ডিং হতো, ব্ল্যাক হোল হতো, পিকিং স্টার 13 হতো, বা যেই হাঁসি অন্য যে কোনো হাঁসি হোক, হয়তোবা সেক্ষেত্রে তা সম্ভব হতো। কিন্তু এই চীনা হাঁসের ক্ষেত্রে তা সম্ভব নয়। কোনো খামারির কাছে এতগুলো হাঁস থাকলেও সে বিক্রি করবে না, কারণ সে জানে একটা মহিলা হাঁসের কতটুকু কদর শুধুমাত্র খামারির কাছে আছে। যে মাংস খাবে তার জন্য মহিলা হাঁসের কোনো দাম নাই থাকতে পারে, 500, 700, 1000 হতে পারে। কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে রানিং ডিম পাড়া হাঁস কোনো খামারি বিক্রি করবে না, কারণ হয় খামার সে বন্ধ করলে বিক্রি করবে, অন্যথায় বিক্রি করতে পারে। সবাই তো আর সত্য কথা আপনাকে বলবে না। হ্যাঁ, কিছু লোক আছে ইউটিউবে সত্য কথা বলে, হয়তোবা তার হাঁসের এইজ 2 বছর হয়ে গেছে, এখনো হয়তোবা ডিম উৎপাদন কমে আসছে, সেক্ষেত্রে সে বিক্রি করতে পারে। তো সেটা হবে এক ধরনের প্রতারণা। তো যাই হোক, প্রতারণার কথা যেহেতু চলেই এসেছে, তো আমি আমার বাস্তব জীবন থেকে কিছু কথা আপনাদের কাছে শেয়ার না করলেই হয় না। আমি যখন নতুন হাঁস খামার শুরু করেছিলাম, আমি খুব আপনাদের মতো এক্সাইটেড ছিলাম, কোথা থেকে বাচ্চা নিব, কার কাছ থেকে নিব, কিভাবে শুরু করব, কোন হাঁস দিয়ে শুরু করব। তো এরকম করতে করতে অনেকটা সময় চলে যায়, তারপর কোনো সঠিক সিদ্ধান্ত আসতে পারি না। তো ইউটিউবে পেয়ে যাবেন মিতু হাঁস খামার নামে একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব পেজ আছে। আমি তাদেরকে বিশ্বাস করে আমার প্রথম হাঁসের বাচ্চা তাদের কাছ থেকে ক্রয় করি, কিন্তু তারা আমার সাথে প্রতারণা করেছে। আমি খামারের মালিক যে, তার সম্বন্ধে কিছু বলবো না। মিতু হাঁসের যে মূল মালিক ফজল সাহেব মনে হয়, উনি সিরাজগঞ্জের। তো উনি অত্যন্ত ভদ্রলোক, ভালো। ওনারা যেভাবে যে রেট চেয়েছিল আমি সেভাবেই টাকা দিয়েছি। কিন্তু ওনার ছেলে ফেসবুক ইউটিউব চ্যানেলটি চালায়। পরবর্তীতে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম তার ছেলে আর্মিতে চাকরি করে, সেনাবাহিনীর সিপাহী। যাই হোক, আমি ওইভাবে আর কিছু বললাম না। সে সাভারে এখনো একটি কর্মরত আছে। তো বেশি কিছু বিস্তারিত বলবো না। তো যতটুকু আরও অনেক খামারের সাথে কথা বলার পরে বলল যে খামারের মালিক অত্যন্ত ভালো, কিন্তু ছেলেরা একটু উল্টাপাল্টা করে। তো আমার কাছ থেকে খাকি ক্যাম্বেলের কথা বলে 30 টাকার জায়গায় 35 টাকা, 5 টাকা বাড়িয়ে দিয়েছি। এ ক্যাটাগরির বাচ্চা দিবে বলে জেড ক্যাটাগরির বাচ্চা দিয়েছে, সেখানে খাকি ক্যাম্বেল ছিল না, দেশি হাঁস মিশানো ছিল। আমি তার বাবাকে বলেছি, পরবর্তীতে তার বাবা আমাকে বলেছে যে এতটুকুই বাবা, আমি তো বলেছিলাম এভাবে দিতে, তো কেন এরকম হলো আমি তো বলতে পারতেছি না। ঠিক একইভাবে পিকিং স্টার 13 দেওয়ার কথা ছিল, সেখানে তারা দিয়ে দিয়েছে বেইজিং। পরবর্তীতে আমি বুঝতে পারছি। কিভাবে বুঝলাম? প্রথমে তো আমি ধরা খাইলাম, এরপরে যখন নতুন করে অন্য জায়গা থেকে বাচ্চা নিলাম তখন আমি বুঝলাম। আর তার ছেলে আমার সাথে যা যা করেছে পেমেন্ট নিয়ে, ওগুলো আর বিস্তারিত ভিডিওতে বলতে চাচ্ছি না, কারণ আমি কোনো খামারির বদনাম করার জন্য আসিনি। তারা এখন নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, পেজ খুলেছে, সেই মিতু হাঁস খামার। যাই হোক, আমি আর কিছু বলবো না এই ব্যাপারে। তো অনেক খামারই আছে তারা প্রতারণা করে নতুনদের সাথে। রানিং ডিম পাড়া হাঁস বলে আপনাকে পুরাতন হাঁস ধরিয়ে দিবে, যেহেতু আপনি নতুন বুঝতেই পারবেন না। তার উদ্দেশ্য ব্যবসা করা, আর আমার উদ্দেশ্য ভাই ব্যবসাও করা, এবং আপনি যেন এখান থেকে হাঁস নিয়ে প্রতারণা না হন এবং আমার দ্বারা যেন আপনি একটি খামার করে সফল হতে পারেন, সেখানেই আমার সার্থকতা। আমিও আপনাদেরকে চাইলে দিতে পারতাম ওই ধরনের হাঁস, তো ওই ধরনের কাজ আমি যেহেতু করব না, তো আমি দিব না। আপনারা কিভাবে বুঝবেন? তো অনেকেই বলবে যে হ্যাঁ আমার কাছে রানিং ডিম পাড়া হাঁস আছে। তখন আপনার বুঝতে হবে, হাঁসগুলা চিনতে হবে, এটা কি পুরাতন হাঁস না নতুন হাঁস, সে কি খামার বন্ধ করে দিতে চাচ্ছে না অন্য কিছু। তো আপনাদের সবাইকেই আমি বলছি ভাই, রানিং ডিম পাড়া হাঁস খোঁজার আপনার প্রয়োজন নেই। আপনি ধরেই কালকে থেকে ইনকাম করবেন এই ধরনের চিন্তা ভাবনা করবেন না। আমার সাজেশন, আমার ব্যক্তিগত মতামত, আপনি হ্যাঁ 6 মাস বয়সী হাঁস নেন, 5 মাস বয়সী নেন, 7 মাস বয়সী নেন, ওই সময়ই ডিমের সময় হয়ে যায়। রানিং ডিম পাড়া হাঁস নিলেই যে কালকে আপনার এখানে ডিম দিবে এরকম না। আমি আপনাকে দেখিয়ে দিব যে ডিম পারতেছে, তারপরেও তো আপনার ওখানে যে ডিম পারবে না। কারণ চীনা হাঁসের একটা স্বভাবগত ক্যারেক্টারই হচ্ছে এরকম, এক জায়গা থেকে অন্য জায়গায় নিলেও ডিম পাড়া বন্ধ করে দেয়। আবার ডিম এক জায়গায় দিচ্ছে, সেখান থেকে যদি আপনার বাড়ির ওইখান থেকে অন্যত্র আপনি ডিমগুলো সরিয়ে রাখেন, তাও দেখবেন আপনার সে ডিম দিচ্ছে না। তাহলে যেই বলবে রানিং ডিম পাড়া হাঁস দিচ্ছি, কালকেই আপনার খামারে নিয়ে যাবেন, 5 দিন পরে, 7 দিন পরে, 15 দিন পরে ডিম দিবে, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাকে বলছি। তো অহেতুক ভাই আমার কাছে না, কারো কাছে এভাবে আপনি খোঁজ করবেন না রানিং ডিম পাড়া হাঁস আমার লাগবে, আপনি দিতে পারবেন কিনা। তো আমি দিতে পারবো প্রতারণা করে। আপনারা যদি প্রতারিত হতে চান তাহলে এভাবে রানিং ডিম পাড়া হাঁস খুঁজবেন। চীনা হাঁস, অন্য হাঁসের কথা বলছি না, বারবার বলছি চীনা হাঁস। তো আপনি 6 মাসের হাঁস দিয়ে শুরু করেন, 5 মাসের হাঁস দিয়ে শুরু করেন, সেখান থেকে আপনি অল্প 1 মাসের মধ্যে, 1.5 মাসের মধ্যে ডিম পেয়ে যাবেন। আর রানিং ডিম পাড়া হাঁস নিলেও সেই হাঁস আপনার বাড়িতে যে 1-1.5 মাসের আগে ডিম দিবে না, এটা গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। আমি কেন বললাম, আপনি আরও ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, যারা সঠিক খামারি তারা অবশ্যই বলে থাকবে যে চীনা হাঁস এক জায়গা থেকে আরেক জায়গায় নিলে খাওয়া দাওয়া কমিয়ে দেয়, ডিম বন্ধ হয়ে যায়। তো আপনাদেরকে এর জন্যই বললাম সুলভ মূল্যে রানিং ডিম পাড়া হাঁস বিক্রি করা হবে। আসলে ডিম পাড়া হাঁস আমি বিক্রি করব না, কারণ একটা ডিম পাড়া হাঁসের মূল্য আমার কাছে ৫,০০০ টাকারও বেশি। অন্য খামারির কাছে কি আমি বলতে পারবো না। সুতরাং আমি আপনার কাছে, আপনি আমাকে কয় টাকা দিবেন যে আমি আমার ৫,০০০ টাকা, ৭,০০০ টাকা, ৫,০০০ টাকা তো আমি কমপক্ষে বললাম, ১০০ বাচ্চা যদিও আমাকে দেয় অনেক টাকা আসবে, তাহলে আমি আপনার কাছে রানিং ডিম পাড়া হাঁস কেন বিক্রি করব। যাই হোক, আপনারা কি দিয়ে শুরু করবেন সেটা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আজকে এখানেই অনেক কথা বলে ফেললাম, ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রিপশন করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা আমাকে আরো নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে।